যুগান্তর, অপরাধের পারদ ঊর্ধ্বমুখী, আর কত লাশ দরকার? আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করছে উপদেষ্টা কমিটি, ফরেনসিক পরীক্ষায় 7 ফোন সেট। দৈনিক প্রথম আলো, দর কষাকষিতে দুর্বল সরকারের সফলতা কম, শেষ সময়ে ব্যবসায়ীদের দ্বারস্থ সরকার। ব্যাটে বলে পাকিস্তানকে উড়িয়ে দিয়ে স্মরণীয় এক জয়। দৈনিক ইত্তেফাক, তত্ত্বাবধায়ক প্রধানের নিয়োগ প্রক্রিয়া নিয়ে ঐকমত্য হয়নি। এদিকে 40 বছরের ব্যবসায়িক জীবনের রপ্তানি খাতে এমন সংকট দেখেনি এ কে আজাদ। এদিকে খাবারের লাইনে দাঁড়িয়ে প্রাণ গেল 92 জনের। দৈনিক সমকাল, রাজনৈতিক মামলা প্রত্যাহারে ধীরে চলছে জেলা কমিটি। এদিকে সরকারের দুর্বল প্রস্তুতিতে ব্যবসায়ীরা হতাশ। চার হত্যা মামলায় পুলিশ বাদী আসামি 5400। দৈনিক কালের কণ্ঠ, রাজনীতিতে বিভক্তি স্পষ্টতর, ব্যবসা বাণিজ্য ধস, হতাশ ব্যবসায়ীরা। দেশের জন্য সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অবদান রাখছে। বিদেশে উচ্চশিক্ষা ও পিআরের নামে প্রতারণার জাল। দৈনিক মানবকণ্ঠ, গোলকধাঁধায় নির্বাচনী ট্রেন, একই ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা, দলীয় প্রধান না প্রস্তাবে ভিন্নমত। এদিকে হাসিনা মানবজাতির কলঙ্ক, মালিকানা ছাড়লেন হাসিনা সরকারের ঘনিষ্ঠ বাংলাদেশিরা। দৈনিক আজকালের খবর, সেনাবাহিনী অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এদিকে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের চ্যালেঞ্জ বাংলাদেশে, দ্রুত অমীমাংসিত বিষয়ে ঐকমত্য হবে। দৈনিক বাংলাদেশ বুলেটিন, যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানি বেড়েছে 21.6%। গোপালগঞ্জের ঘটনায় চার হত্যা মামলার আসামি ৬,০০০। দ্বিতীয় ধাপে এনসিপি সহ 82 দলকে চিঠি দিয়েছে ইসি। দৈনিক সময়ের আলো, জামাতপন্থীদের দাপট বেড়েছে প্রশাসনে, হেসে খেলে টাইগারদের পাকিস্তান বধ, নিহতের সংখ্যা নিয়ে কাটেনি ধোঁয়াশা। দৈনিক আমাদের সময়, দেশের রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস। অন্যদিকে তত্ত্বাবধায়ক ও প্রধানমন্ত্রিত্ব নিয়ে ঐকমত্য হয়নি। প্রেসার গ্রুপ থাকতে পারে, তবে কাউকে আক্রমণ অগ্রহণযোগ্য। অন্যদিকে অভ্যন্তরীণ ঋণ ছাড়ল 10 লাখ কোটি টাকা। দৈনিক জনকণ্ঠ, শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রকে একগুচ্ছ প্রস্তাব দিচ্ছে ঢাকা। অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার গঠন ও একই ব্যক্তি একাধিক পদ প্রশ্নে মতভেদ, সৎ পেশাদার অফিসাররাই পদোন্নতির দাবিদার। ডাকসুর তফসিল ঘোষণা 29 জুলাই, নির্বাচন সেপ্টেম্বরে।